শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি ২০২৫ ব্যাচে রয়েছে, তোমাদের পরীক্ষা ১ মাস পেছানোর দাবিতে আন্দোলনে ডাক দিয়েছে শিক্ষার্থীরা। তো তোমাদের এসএসসি পরীক্ষা পেছানোর আন্দোলনে তারা বলেছে, দেখো এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে শিক্ষার্থীরা কিন্তু অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছে। প্রতিটি বোর্ডের সামনে শিক্ষার্থীরা অবস্থান করছে এবং শিক্ষা বোর্ডকে তাদের দাবির কথা অবগত করেছে। ৩ এপ্রিল থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারও দিয়েছে শিক্ষার্থীরা। তো তোমাদের এসএসসি ২০২৫-এ পরীক্ষার্থীদের আন্দোলনের যে দাবিগুলো, তারা বলেছে রমজান ও ঈদের পরপরই পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়াও তীব্র গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়। গরমে একটানা পরীক্ষা দিলে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়বে ও প্রস্তুতি খারাপ হবে। এছাড়াও বেশিরভাগ শিক্ষার্থীর পরীক্ষা কেন্দ্র থেকে বাসা অনেক দূরে, তাই প্রত্যেক পরীক্ষায় ৩ থেকে ৪ দিন বন্ধ দিতে হবে। এছাড়াও তারা জানিয়েছে এসএসসি পরীক্ষায় ১ মাস পিছিয়ে ১০ মে থেকে নিতে হবে। সকল বোর্ডে আলাদা আলাদা প্রশ্নে পরীক্ষা দিতে চায় না তারা, তার কারণ কিছু বোর্ডের প্রশ্ন কঠিন হয়, এতে কিছু বোর্ডের প্রশ্ন সহজ হয়। সকল বোর্ডে বৈষম্যমুক্ত একই প্রশ্নে পরীক্ষা নিতে হবে, এটাও তারা জানিয়েছে। তো এসএসসি ২০২৫-এ পরীক্ষা পেছানো নিয়ে শিক্ষা বোর্ডের দেখো কি কি আছে। এসএসসি ২০২৫-এ পরীক্ষা রুটিন নিয়ে অধিকাংশ শিক্ষার্থীরাই অসন্তুষ্ট, এই বিষয়টি কিন্তু শিক্ষা বোর্ড ইতিমধ্যে তোমাদের জেনে গিয়েছে। আর এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তন বা ১ মাস পেছানো সম্ভব কিনা এই নিয়ে শিক্ষা বোর্ড এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে এসএসসি পরীক্ষা নিয়ে খুব দ্রুতই তারা সিদ্ধান্ত নেবে, কারণ পরীক্ষাটা কিন্তু খুব বেশি দিন নেই। তো তোমরা সবাই কিন্তু সবকিছু পাশাপাশি হলো তোমরা পড়াশোনার প্রস্তুতিগুলো নিতে থাকো, কারণ তোমাদের পরীক্ষা যেহেতু এগিয়ে আসছে। তো তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও, তুমি কি এগুলোর সাথে একমত কিনা অবশ্যই কমেন্টে আমাদের জানাতে ভুলবে না। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।